হ্যালো, হাওড়া অ্যাডমিশন ফেয়ার আয়োজিত সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতার দ্বিতীয় দিন, গ্রুপ এ, তোমরা প্রত্যেকে ড্রয়িং শুরু করো। সবাই গ্রুপ এ খাতা জমা দিতে ব্যস্ত। Bye bye everyone. ওরা দূর থেকে আমাদের টাটা করছে। চলে এসেছি আমরা সেকেন্ড ডে। হ্যাঁ, এই তো মেরা ওয়াইফ হ্যায়। তো আমরা সবাই ব্যান্ড পরে নিয়েছি। আজকে সেকেন্ড ডে আমার জাজমেন্ট রয়েছে। এইটা হচ্ছে বারবার যাতায়াত করতে হয় ভেতরে বাইরে, তার জন্য। এই সবাই একবার হাত, একবার একবার একবার। আমরা সবাই এখন ঢুকে পড়েছি। আজকে সেকেন্ড ডে জাজমেন্ট রয়েছে। আজকে টিমে রয়েছে আমার ওয়াইফ। হ্যালো বলে দাও। চলে আসুন। Hello, welcome back to my channel. আশা করছি আপনারা ভালো আছেন। আজকে জাজমেন্টের, মানে হাওড়া অ্যাডমিশন ফেয়ার আয়োজিত আঁকা প্রতিযোগিতার আজকে দ্বিতীয় দিন। এখানে আমি জাজমেন্ট করছি, আগের দিনের ব্লগে দেখতেই পেয়েছেন। এবং আমার সহ জাজ হিসেবে আজকে রয়েছে তিতলি, তিশা, আমি তো রয়েছি, প্রিয়াঙ্কা আর এই যে আমার ওয়াইফ আমার সাথে এসেছে। তো আজকে সবাই মিলে আজকের সেকেন্ডের আঁকা প্রতিযোগিতাটা কতটা আরো ভালো হয়, আরো নতুন নতুন আঁকা দেখবো, তো খুবই এক্সাইটেড। এবং তোরা?
আমরাও খুব এক্সাইটেড।
তো সবাই খুব এক্সাইটেড। গ্রুপ এ খানিকক্ষণের মধ্যেই শুরু হবে, তারপর বি, সি সব তো চলবেই। দেখা যাক আজকের দিনটা কেমন কাটে। এখনো কম্পিটিশন শুরু হয়নি, শুরু হবে। আমি একটু এদেরকে দেখাই। এরা কাল থেকে এত পরিশ্রম করছে, বাচ্চা বাচ্চা মেয়ে, ওদের জন্য টিফিন প্যাক করছে। তোর নাম বল।
গির্জা প্রসাদ। সাধনা সাউ।
বাহ, ভেরি গুড, গুড জব। মানে একটা কম্পিটিশনে শুধু আমি যে জাজমেন্ট করছি সেটার থেকে বড় কথা সবাই মিলে করছি, তাই না? এই যে তোরা এটা করছিস, ওদিকে ম্যামেরা ফর্ম কালেক্ট করছে, ওদিকে গেটে দুজন দাঁড়িয়ে রয়েছে, তো টোটালিটিটা নিয়েই একটা কম্পিটিশন। Well done.
Thank you.
আর এখানে আমার আজকের পার্টিসিপেন্ট যারা রয়েছে তারা একদম, সবাই শুরু করো, স্টার্ট। যে যেমন খুশি পারবে আঁকো, কেমন? Start.
Organized by Shivam Advertising under the leadership of Mr. Surendra Nath. Their association with Mr. Sandeep Shaw.
Hello, Howrah admission fair আয়োজিত সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতার দ্বিতীয় দিন, গ্রুপ এ, তোমরা প্রত্যেকে ড্রয়িং শুরু করো। তোমাদের আঁকার বিষয় যেমন খুশি আঁকো, সময় 1.5 ঘন্টা।
গ্রুপ এর আঁকা চলছে, ওরা খুব সুন্দর করে নিজেদের খাতাপত্র ভর্তি করছে। সকলে আঁকছো তো? তোর আঁকা হয়েও গেল? ভালো করে ভালো করে শেড দিয়ে দিয়ে কাজ করো, করো করো করো,
একটু হাসি হাসি।
সকলে করো। হ্যালো, গ্রুপ এর এখন প্রতিযোগিতা চলছে। গ্রুপ এর যেহেতু প্রতিযোগিতা চলছে, বাচ্চারা খুব এক্সাইটেড। কালকের থেকে আজকে আরো একটু ভিড় হয়েছে।
আজকে আরো ছোট ছোট বাচ্চারা।
হ্যাঁ, এবং প্রত্যেকটা বাচ্চা খুব সুন্দর করে তাদের ড্রয়িং কমপ্লিট করছে। কিছু কিছু জন তো বলছে হয়ে গেছে। আর দেখা যাক আজকে কি কিরকম আঁকে, সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর বাচ্চাদের গ্রুপটা সবচেয়ে ভালো লাগে, কারণ বাচ্চা বাচ্চা মানে ইনোসেন্ট তারা, আর প্রত্যেকে তাদের মনের মতো করে, মানে তাদের মনে একদম যা চলছে সবটা তাদের খাতার মধ্যে ঢেলে দেয়। তো সেই কারণে তাদের আঁকা দেখতে বেশি ভালো লাগে। আর দেখি দেখি তোরটা কেমন হয়েছে একটু দেখি। দেখুন কি দারুণ এঁকেছে, আমি এরকম আঁকতে পারবো না। এখানটা ফিল করো, এখানটা কালার দিয়ে ফিল করো, এখানটা গ্রাস কালার করো। ওয়াও, এই দেখ এটাও দেখা, কি সুন্দর। তুমি কমপ্লিট করো। ওর জ্বর কিন্তু ও এঁকে যাচ্ছে। বাহ, সবাই খুব ভালো এঁকেছে। আয় আয় এদিকে। ও ও দেখি দেখি দেখি, Vande Mataram. Wow, fantastic, very good, good job. Okay, ঠিক আছে, তোকে আঁকতে হবে। এই এ প্যাঁচাটাকে দেখা, এই প্যাঁচাটা দেখা, কি দারুণ এঁকেছে প্যাঁচাটা।
ও তেরি।
বাহ, একে দেখা, একে দেখা, দেখিয়েছি দেখিয়েছি। তো এদের সাথে আমি ডিস্টার্ব করছি না ওদের, যে বারবার ক্যামেরা নিয়ে আসছি এমনটা নয়। ওরা খুব ভালোবাসছে ব্যাপারটাকে, যে স্যার এটা করেছে, স্যার এটা করেছে, ভীষণ এক্সাইটেড। তো সকলে করুক, শেষ হলে দেখা। সবাই গ্রুপে খাতা জমা দিতে ব্যস্ত।
Tata, bye bye everyone. ওরা দূর থেকে আমাদের টাটা করছে। Tata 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 tata. আমরা এখন একটু খাওয়া দাওয়া করছি, ঘর থেকে এরা টিফিন এনেছে, তারপর এখান থেকে লাঞ্চ দেওয়া হবে, তখন খাওয়া হবে। এবার আমার দিকে ক্যামেরাটা ঘোরাবি, অফ করবি। এখন আছি আমি কম্পিটিশন প্রায় শেষের দিকে। সি গ্রুপ ঢুকবে, বি গ্রুপেরও হয়ে গেছে, আর ভিডিও করিনি কারণ একটা চাপ ছিল আজকে। আজকে এতগুলো যে আঁকা রয়েছে আপনারা দেখলেন, এগুলোর আমি এবার দেখছি কে কি হয়, তো সেটারই এখন জাজমেন্ট করা যাবে। আসলে বাচ্চারা তো খুব মনোযোগ দিয়ে করে, বাচ্চাদের কোন আঁকাটা যে রাখবো আর কোন আঁকাটা বাদ দেবো এটাই খুব মানে কষ্ট হয় যে, কিন্তু তাও মন বুকে পাথর রেখে বাদ দিতে হবে, কারণ সবাই সবার মতো করে ভালো করেছে। চলো দেখা যাক। ওরা ওদিকে আঁকছে, আমি একটু গ্যালারির ওপরটা এলাম, একদম টপ গ্যালারি, ডাউন গ্যালারি, মিডিলের যে রাস্তাটা রয়েছে, এখান থেকে এই যে অ্যাডমিশন ফেয়ারের সমস্ত কিছু, স্কুল, সবাই কাজ করছে তাদের মতো করে। অনেকেই আসছেন মেলায়, ভিজিট করছেন, তাদের যে সমস্ত কোয়ারিজ, কোন স্কুল কীরকম কীরকম হতে পারে, স্কুলে পড়াশোনা করলে কি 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 আর কি সে স্কুলের ডেকোরাম রয়েছে, সে স্কুল কিভাবে পড়ায়, সমস্ত কিছু তারা এখান থেকে ধারণা পাবে। যারা ভাবছেন যে নতুন স্কুলে ভর্তি করব, সমস্ত কিছুটা খুব ভালো। হাওড়ায় এরকম একটা উদ্যোগ, খাওয়ার মেলা, তারপরে অন্যান্য যে সমস্ত মেলাগুলো হয়, পরিচিত মেলা, এগুলো তো হয়, কিন্তু এই যে এরকম একটা মেলার উদ্যোগ, এটা কমেন্ডেবল। পাশাপাশি এরকম আঁকা প্রতিযোগিতা, এটাও ভীষণ কমেন্ডেবল। কালচারকে বজায় রাখা, আরও কিছু হোক ভবিষ্যতে, মানে শুধুমাত্র আঁকা না, মানে যত রকমের শিল্প আছে, আঁকা, নাচ, গান, আবৃত্তি ইত্যাদি ইত্যাদি, আরও কিছু, সবটাই হোক, এটাই চাই।
গ্রুপ সির কম্পিটিশন চলছে এখন, ওরা সবাই করছে। আর এদিকে আমি মানে আমার যা কাজ আর কি, কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে আজকের দিনে সেটা ডিসাইড করে নিলাম। এই যে লিখে দিয়েছি আজকের ডেটে যারা যারা হয়েছে, এটাই। আর এখানে চলে যাচ্ছে, কাল সামলে দিস।
আজকে টাটা। অবশ্যই।
কালকের কম্পিটিশনটাতে আমি থাকতে পারবো না এমনটা না, আমি থাকবো, কিন্তু একটু লেটে ঢুকবো আমার কিছু কাজের জন্য, তাই ওরা সামলে দেবে। আমি শেষের দিকে এসে জয়েন করে খাতাটা চেক করব। তো কালকে প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, সবাই আসবে কালকে, এটাই। চলুন আস্তে আস্তে শেষের দিকে এবার আমিও বাড়ি ফিরবো।
শেষের দিকে আর একদম ভিডিও করবার সময় হয়নি। আমার সাথে যারা ছিল তারাও ভীষণ কাজে ব্যস্ত ছিল এবং আমিও খাতা দেখতে, তাই কয়েকটা ছবি তুলেছি, দিয়ে দিলাম। ওদের আঁকা দেখতে দেখতে এতটাই মশগুল হয়ে গিয়েছিলাম যে সত্যি আর সেই অর্থে শেষের দিকটা ভিডিও করা হয়নি। তবে কয়েকটা ছবি তুলে রেখেছিলাম, এত সুন্দর করে ওরা আঁকছিল। আর শুধুই আমার ছোটোবেলাটা মনে পড়ে যাচ্ছিল যে একটা সময় আমি এরকম মায়ের সাথে গিয়ে কতই না ছবি এঁকেছি, পুরস্কারের জন্য বারবার গেছি ছুটে। এটাই খুব ভালো লাগছে ওদের দেখে। আজকে আমার সেই স্মৃতিটা পুরোটাই মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে।
চলুন আজকের মতো drawingcompetition শেষ হলো, তিনটে গ্রুপের জাজমেন্ট কমপ্লিট। এখন আমরা ফিরছি বাড়ি। আবার কালকে রয়েছে, কালকে আমি একটু লেটে ঢুকবো, তাই ব্লগটাও হয়তো লেটে শুরু হবে। চলুন আজকের মতো টাটা, দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে, নতুন পরের দিনে 30 তারিখের কম্পিটিশনের ব্লগে। টাটা, ভালো থাকবেন। আর যারা আসতে চাইছেন প্লিজ চলে আসুন।
একটা সেলফি নাও।